আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সবসময়।
কেপিপি জয় হোক, জয় হোক, জয় হোক।
কি রাজ্য কি কেন্দ্র দিয়েছে শুধু প্রতিশ্রুতি, মেলেনি কোনো স্রোহা, বঞ্চিত করছে কামতাপুরি জনজাতিকে। উত্তরবঙ্গে জনজাতিকে দিন দিন বোকা বানিয়ে চলেছে শোষণ পীড়ন, মানুষের ভোট দেয়, ভোট আসে আর যায়। জেলা সংবাদ টিভি, শিলিগুড়ি, জলপাইগুড়ি থেকে ব্যুরো খবর।
কামতাপুরি জাগিছে, জাগিছে, জাগিছে। কামতাপুরি জাগিছে, জাগিছে, জাগিছে। কামতাপুরীর মাটি চালানি কাটি রাজনীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। কামতাপুরি বঞ্চিত করিয়া চালানি কাটি রাজনীতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। জয় জয়। কেপিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেপিপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিশ্ব মহাবীর রায়ের জয় হোক, জয় হোক, জয় হোক। ঠাকুর পঞ্চানন বর্মার জয় হোক, জয় হোক, জয় হোক। জয়
জলপাইগুড়ি কেপিপি জেলা কমিটিটা রিশফল করা হল। এই রিশফলত আজকে পুনর্গঠনত আজকে সভাপতি হিসেবে অধীর চন্দ্র বর্মনক সভাপতি, সহসভাপতি কর্ণদেব রায়, সাধারণ সম্পাদক আজিজুল ইসলাম, সহ সম্পাদক বিশ্ব ডাকুয়া, ভান্ডারী পরিতোষ রায়, আর বাদ বাকি সদস্য। আর তার সাথে আমরা তিনটে ব্লক কমিটি গঠন করিলাম, মানে অ্যাডাক কমিটি গঠন করলাম, যার প্রেসিডেন্টের দায়িত্বে ময়নাগুড়ি থেকে দেওয়া হয়েছে ভূষণ রায় সরকার, ফণীভূষণ রায় সরকার, আর মালবাজার সুজন রায়, জলপাইগুড়ি সদর জহিরুল হক। আইসে দিনে এই তিন ব্লক কমিটিকে আমরা অতি শীঘ্রই আমরা পুনর্গঠন করব। আর একটাই এই মিটিং থেকে আমরা বার্তা দিতে চাই, কি কেন্দ্র আর কি রাজ্য, দীর্ঘদিন যাবৎ এটাকার মাটির মানসি তোমার ভোট দিয়ে আসিছে, বহুত প্রতিশ্রুতি দিছে, আর এই প্রতিশ্রুতি আর আমরা শুনবেন নাই। আইসিয়া 26-এর আগত কামতাপুর রাজ্য, কামতাপুরি ভাষা রাষ্ট্রীয় স্বীকৃতির দাবিতে আমরা উত্তরবঙ্গে আন্দোলন নামব।
আপনার ডেজিগনেশন?
কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি কেন্দ্রীয় প্রচার সম্পাদক সন্তোষ কুমার বর্মন।
একটু বলবেন।
দেখো, দীর্ঘদিন যাবৎ কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি রাজ্য ভাষার জন্যে, জনজাতিকরণের জন্য লড়াই করিয়েছে। কি কেন্দ্র কি রাজ্য বহুতবার আমার প্রতিশ্রুতি দিছে, বহুতবার আমার লিখিত প্রতিশ্রুতি দিছে, দেওয়ার পরও আজও আমার কিন্তু ডিমান্ডগুলো পূরণ করলে না। ভোট দেই আমরা, ভোটার আমরা, আমার অধিকার মিলে না। ইদানিং আমরা শুনি আসি করছি যে সিএ লাগু করবে, এটাকার মাটির মানসিয়া আলা বলা সিএ কি আজও কিন্তু জানে না। আজকে যে আইনটা অরুণাচল, মিজোরাম, মেঘালয়ের যদি আজকে খারাপ হয়, ওই আইনটা আমার পক্ষে কেমন করে ভালো হয়? তা আইসে দিনে আমার এই মাটির ডিমান্ড যে দল পূরণ না করিবে, এই দলটাকে আমরা এই মাটির থেকেই আগামী দিনে কামতাপুর প্রোগ্রেসিভ পার্টি বৃহত্তর আন্দোলন এই রাজ্য আর কেন্দ্র সরকারের বিরুদ্ধে নামতে বাধ্য হবে।
আপনার নাম এবং পরিচয়?
মোর নাম Santosh Kumar Barman, KBP publicity secretary, কেন্দ্র কমিটি। জয় হোক, জয় হোক, অধীর রায়ের জয় হোক, জয় হোক, জয় হোক, উত্তম কুমার রায়ের জয় হোক, জয় হোক, জয় হোক। অধীর রায়ের নেতৃত্বে কামতাপুর আন্দোলন চলছে, চলিবে, জয় আই কামতাপুর, কেবিপি জয় হোক, এই জলপাইগুড়ি আমার কামতাপুর ব্যাপক রাজ্য দেওয়াই হবে, এই কামতাপুরি ভাষা অষ্টম তফসিলভুক্ত করাই হবে। জয় জয়
উদ্দেশ্য আমরা কেন কামতাপুরি মানসিলা কেন আমরা অনুন্নয়ন অবস্থায় আছি, এগুলা সমস্ত কিছু তথ্য আজকে সন্তোষদা তুলে ধরবে।
জলপাইগুড়ি জেলা কমিটির পুনর্গঠন। আজকের সভার পরে মাননীয় রঞ্জিত রায় আর উপস্থিত মানসিগুলার কই।